এখন যেন দু-কুল হারাতে বসেছেন নারায়ণগঞ্জের সাত খুন মামলার প্রধান দণ্ডপ্রাপ্ত ফাঁসির আসামি নূর হোসেনের সাবেক গার্লফ্রেন্ড জান্নাতুল ফেরদৌস নীলা। সাবেক স্বামী সায়েম প্রধানের সঙ্গে তালাক হয়ে গেছে। এর মধ্যে শেষ ভরসা ছিল নূর হোসেন। নূর হোসেনের ফাঁসির রায় হয়েছে গতকাল। একসময় নূর হোসেনের প্রেমে হাবুডুবু খাওয়া নীলা এখন নূর হোসেন সম্পর্কে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। রায়ের প্রতিক্রিয়া জানতে চাইলে কাউন্সিলর জান্নাতুল ফেরদৌস নীলা বলেন, ওর কারণেই আমাকে জেল খাটতে হয়েছে। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। ওরা অপরাধ করার কারণেই ওদের ফাঁসি হয়েছে। এতে আমি আর কি বলবো? আমাকে নিয়ে সাংবাদিকরা অনেক কিছু লিখেছেন, আর লিখে কি হবে? আপনারা যা ইচ্ছা লিখেন, আমি এর কোনো প্রতিবাদ করব না। জানা গেছে, নীলা নূর হোসেনের সহযোগিতায় 2011 সালের 30শে অক্টোবর নাসিকের 4, 5 ও 6 নং ওয়ার্ডে সংরক্ষিত নারী কাউন্সিলর নির্বাচিত হন। এরপর থেকে 4 নং ওয়ার্ড কাউন্সিলর নূর হোসেনের সঙ্গে পরকীয়া জড়িয়ে পড়ে আলোচনায় আসেন তিনি। নীলাকে 27 লাখ টাকা দিয়ে একটি টয়োটা প্রিমিও গাড়ি কিনে দিয়েছিলেন নূর হোসেন। বাড়িতে দিয়েছেন দামি আসবাবপত্র। নূর হোসেনের স্ত্রী পরিচয়ে বিভিন্ন মহলে প্রভাব বিস্তার করতেন তিনি। কেন্দ্রীয় বেশ কজন রাজনৈতিক নেতা ও প্রশাসনের অনেক কর্তা ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন নীলা। এ সময় নীলাকে অনেক বেশি মূল্যায়ন করত নূর হোসেন। তাদের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা সমালোচনা ছিল ব্যাপক, কিন্তু যে যাই বলতো তেমন একটা গায়ে মাখেনি নূর ও নীলা। একসময় স্বামী সায়েম প্রধানকে ছেড়ে নূর হোসেনের কবজায় চলে যান নীলা। স্বাভাবিকভাবেই তারা একসঙ্গে ঘুরে বেরিয়েছেন দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে, কিন্তু একসময় তাদের সেই সম্পর্কে ফাটল ধরে। এ নিয়ে স্বামী সায়েমের সঙ্গে বিরোধ দেখা দিলে 2013 সালের 25শে জুন সায়েমের সঙ্গে নীলার তালাক হয়। সাত খুনের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য 2014 সালের 18ই মে নীলাকে আটক করে পুলিশ, তবে পরদিনই তাকে ছেড়ে দেয়। 2013 সালের 26শে অক্টোবর সিদ্ধিরগঞ্জের জালকুড়ি থেকে জুয়েল নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করে পুলিশ। ওই ঘটনায় এক আসামি 164 ধারায় আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যার সঙ্গে নীলার জড়িত থাকার কথা বলেন। এর পরিপ্রেক্ষিতে 2014 সালের 26শে মে পুলিশের হাতে গ্রেপ্তার হন নীলা। প্রায় 2.5 মাস কারাভোগের পর জামিনে মুক্তি পান তিনি। সায়েম প্রধান জানান, কারাভোগের সময় নীলা তার কাছে আবার ফিরে যাওয়ার আকুতি মিনতি করলে সন্তানের দিকে তাকিয়ে তিনি মোটা অঙ্কের টাকা খরচ করে নীলাকে জামিনে বের করে আনেন। কিছুদিন তার সঙ্গে ভালোভাবে নীলার দিন কাটে। 2014 সালে ঈদুল আজহার ছুটিতে নীলা ও সায়েম সহ পরিবারের লোকজনকে কক্সবাজারে অবকাশ কাটাতে দেখা গেছে। ওই সময় নীলার সঙ্গে সায়েমের ঘনিষ্ঠ ছবিও ফেসবুকে আপলোড করেন নীলা। কিন্তু কিছুদিন পরে সায়েমের সঙ্গে আবারও নীলার বিরোধ দেখা দেয়। এরই জের ধরে 2015 সালের 24শে আগস্ট স্বামী সায়েমকে মারধর করে এবং ওই দিনই তাকে তালাক দেন নীলা। তখন থেকেই নীলা একাকী জীবনযাপন করছেন।